নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করলাম। তো সকাল সাতটা মতো বাজে, সাতটা পনেরো বাজে সকালবেলা। তো এখন মেয়ে স্কুলের জন্য রেডি হচ্ছে, আর বাবা এখানে চা খাচ্ছে। এই যে বাবা চা খাচ্ছে, আর ওদিকে রান্নাঘরে কাজ শুরু হয়ে গেছে। আজকে মেয়েকে স্কুলে দেবো ছিলা। তো ওই ছিলার জন্য এখানে এই যে ছিলার ব্যাটারটা তৈরি করে রেখেছি এখানে। আর এখানে আমি একটা মেয়ের জন্য বসিয়ে দিয়েছি, এই যে একটা হচ্ছে। তো এখানে একটা মেয়ের জন্য প্রথমে বসালাম, তাড়াতাড়ি করছি সকালবেলা। এদিকে মেয়ে রেডি হচ্ছে, এদিকে আমার ছিলা হচ্ছে। তো ছিলাগুলো করতে একটু টাইম লাগে, কারণ কি দুপিট এপিট ওপিট দিয়ে দুপিট আর কি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হয়। আর এটা একদম কম তেলে হয়, আর যারা ডায়েট করে তাদেরতেও মানে খুবই ভালো খাবার। এতে সুজি, আটা আর ওটস এটা দিয়ে বানাই, আর সব রকম সবজি থাকে। আর বেসিক যে মশলা, ধনে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু লবণ, মিষ্টি, হ্যাঁ সব রকম দিয়ে এটা আমি বানাই। খুব ভালো খেতে হয় আর মেয়েরও খুব পছন্দের। আজকে মেয়ের স্কুলে পিটি আছে, তাই জন্য ওকে আজকে পিটির ড্রেস এটাই, তো আমি ওকে রেডি করে দিলাম। তো ও স্কুলের জন্য রওনা হয়েছে। এবারে আমি যেই ব্যাটারটা বাদবাকি যেটা ছিল সেটা দিয়ে এখন আমি সকালে জলখাবারটা বানিয়ে নিচ্ছি সবার জন্য। অবশ্য সবাই এটা খাবে না, আমি আমার কর্তামশাই আমরা দুজনেই এটা খাবো। আর একদিকে হচ্ছে মুড়ি খাওয়ার জন্য গোল গোল আলু ভাজা। তো ওইদিকে সকালবেলা জলখাবার কমপ্লিট হয়ে গেছে, আর সেজো কাকুমণি চলে এলো তলাতে। এই যে দেখুন জানলাগুলো সব ঝুলগুলো ঝেড়ে নিচ্ছে। কাকুমণি একদম বসে থাকতে পারে না, তাই সব সময় কিছু না কিছু কাজের মধ্যে থাকে। হ্যাঁ, এইদিকে বাগানের কাজ, বাইরের দিকের যেসব কাজগুলো সব কাকুমণি নিজে হাতেই করে। আর এখন বাইরের দিকে ঝুলগুলো সব ঝেড়ে নিচ্ছে, কারণ কি কাকুমণি বসে থাকতে একদম পছন্দ করে না। আমি এখানে ঠাকুর ঘরটা করছি, এই যে ঠাকুরের বাসনগুলো এবার সব মেজে নেব। ঠাকুর ঘরটা মুছে নিয়ে চলে এসেছি, এবার বাসনগুলো সব মাজবো। তো আমার সকালবেলা ঠাকুর ঘরে বাসন মাজা হয়ে গেছে, আমি মেজে রেখে দিলাম। আর আজকে একটু ঠাকুর ঘরটা করতে লেট হয়ে গেল, কারণ কি সকালবেলা জলখাবারটা মিটতে মিটতেই দেরি হয়ে গেল। বাইরের দিকে কাকুমণি ঝুল ঝাড়ছে বলে আমি জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, নাহলে পুরো মানে ঘরের ভেতরে গুঁড়োগুলো সব ঝুল মাকড়সা সব ভেতরে ঢুকে আসবে।
এদিকে বেগুন গাছগুলো শুধু বড়ই হয়ে যাচ্ছে, এখনও অবধি বেগুন হয়নি, কিন্তু গাছগুলো খুব বড় হয়ে গেছে।
এই দেখুন কত বড় বড় সব বেগুন গাছ হয়েছে, কত ফুল দিয়েছে, বেগুন হবে। বেগুন গাছের পাতাগুলো কি বিশাল, বাপরে বাপ। এই হলো আমাদের উচ্ছে গাছ, আর দেখুন কত উচ্ছে ঝুলছে, তুলতে ইচ্ছে করছে না, থাক দেখতে তো ভালো লাগছে, তুলতে ইচ্ছে করছে না। বড় বড় উচ্ছে ঝুলছে, কি ভালো লাগছে দেখতে। রান্না হচ্ছে এই যে বাটা মাছের, কি হবে বাটা মাছের তেল ঝাল, বাটা মাছের তেল ঝাল। আর মা ওখানে কি করছে দেখি, একদিকে ডিম, ডিমের কি হবে,
ডিম আলু কপির তরকারি হবে।
ডিম আলু কপির তরকারি হবে এখানে।
ছোট মাছ তো সবাই খায়।
হ্যাঁ, কপি ভাজা চলছে।
হ্যাঁ, ও একদম এইদিকে জানলাটা খোলা থাকলে
জানলা খোলা থাকলেই হাওয়া আসে, এখন শীতকালে উপর দিকে হাওয়া। রান্না বান্না চলছে, ওদিকে বাটা মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে।
ধনে পাতাটা
এখনকার পেঁয়াজগুলো সব ভালো করে ধুতে হবে, নাহলে এত বালি আর কালো কালো নোংরা পুরো ভর্তি হয়ে আছে।
ওইদিকে তো পেঁয়াজটা আমি ধুয়ে দিলাম, তারপরে ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ কি অনেক বালি থাকে তো একটু ভালো করে ধুয়ে নিতে হয়।
আজকে দুপুরের মেনু বাটা মাছের ঝাল, ডিমের ঝোল, সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, আর এখন এই ডিমের ঝোলটা হচ্ছে আলু ফুলকপি পোস্ত।
আলু ফুলকপি পোস্ত। ফুলকপি এখন চললো।
হ্যাঁ, এখন শীতকাল পড়েছে, ফুলকপি এখন চলবে, বাঁধাকপি ফুলকপি প্রত্যেকের বাড়িতে বাড়িতে। এখন ডিমের ঝোলটা হচ্ছে বন্ধুরা। শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো থাকবেন। বিছানার চাদরগুলো সব আলমারি থেকে বের করা হয়েছে এই যে, আর একটুখানি রোদ্দুরে দেওয়া হয়েছে। এবছর তো সারা বছরই প্রায় বলতে গেলে বৃষ্টি হলো, তা সেভাবে বৃষ্টি ভাদ্র মাসে রোদে দেওয়া হয়নি, তো যার জন্য এগুলো আবার বের করা হয়েছে বিছানার চাদরগুলো।
এগুলো নতুন।
হ্যাঁ, নতুনই চাদর, পুরো পুরো নতুন চাদর। <laughs> সব একটা একটা করে পাট করতে হবে।
দিয়ে এনে
কি ভালো ভালো সব দেখতে না চাদরগুলো, এগুলো এখন আর পাওয়া যাবে না।
এখন আর এগুলো পাওয়া যাবে না।
কি ভালো ভালো প্রিন্ট চাদরগুলোর, দারুণ সব চাদর।
এগুলো আর তোর বিয়ের আগেকারের চাদর।
হ্যাঁ, অনেক দিনকার চাদর এগুলো, খুব সুন্দর দেখতে। সাদার ওপর বেশি, মায়ের কাছে কালেকশন সাদার ওপর বেশি, তাই তো?
আমার চাদর, আমার সাদা আর লাল বিশেষ সাদার উপর লালে।
শাড়ি কালো কালো সাদা লাল,
কালো সাদা লাল।
লাল পাড় একটু থাকতেই হবে।
মায়ের কাছে বিছানার চাদরের কালেকশান কিন্তু অনেক রকমের, তাই জন্য মা প্রতি বছরই শাড়ি বিছানার চাদর রোদে দেয়। কিন্তু এবারে তো ভাদ্র মাসের জন্য বৃষ্টি পড়ছিল ভাদ্র মাসে, মানে ওই টাইমটায়, যার জন্য দেওয়া হয়নি। তাই এখন একটুখানি বিছানার চাদরগুলো জানলার রোদে একটু ছাদে দেওয়া হয়েছিল, তো সেগুলোই এখন পাট করা চলছে। আর যেহেতু সোজা দিকে ছিল, তাই যা মানে চাদরগুলো সব উল্টো দিকে আর কি পাট করে আবার আলমারিতে সব ঢুকিয়ে মানে ঢুকিয়ে রাখা হবে, তো সেই জন্য সব উল্টো দিকেই চাদরগুলো আর কি পাট করা হলো। দুপুরবেলা সেভাবে আর কোনো ভিডিও বানানো হয়নি, তাই চলে এলাম একদম সন্ধেবেলায় রান্নাবান্নার দিকে। কারণ কি সন্ধেবেলা জলখাবার খাওয়া খাওয়ার ব্যাপারটা চলছে ওইদিকে। সবাই কেউ মুড়ি খাবে, কেউ গরম রুটি খায়, কেউ আবার পাউরুটি চা দিয়ে খায়, তো অনেক রকমই আমাদের সন্ধেবেলায় জলখাবার চলে। হ্যাঁ, তো এখন আমি বাঁধাকপি করছি, তো বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো তারপর আলুগুলো একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে নিলাম। তো তারপর বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা, টমেটো আর হিং, এইগুলো দিয়ে দিলে না দারুণ টেস্ট হয় খেতে। তো আজকে আমাদের বাঁধাকপি বানানো হচ্ছে, আর ওদিকে জলখাবারের পর্বটা চলছে। আর মেয়েকে সন্ধেবেলায় পড়তেও বসিয়ে দিয়েছি, একদিকে আমি রান্না করছি আর একদিকে ও পড়ছে। এখন তো কালী পুজোর সময়, আর চারিদিকে প্রচুর পোকা, আর লাইটে তো ভর্তি পোকা, মানে একটু জানলাও খুলতে পারছি না, আর জানলা খুললে হাওয়া দিচ্ছে, আবার পোকার উৎপাত। তো যাই হোক, তাই সন্ধেবেলা তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়ে রান্নাঘরটা বন্ধ করে দেওয়াটাই মনে হচ্ছে ভালো। আর এত পোকা উড়ছে, তাই রান্নাগুলো করতেও ভয় লাগছে যদি কিছু পোকা পড়ে যায়। তো যাই হোক, ওদিকে তো রান্নাবান্না হলো, আর আমার বাঁধাকপি পুরো এখন রেডি হয়ে গেছে। এই হলো ফিনিশিং। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকের মতো ভিডিওটা এইটুকুনি থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।